আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টক দই গরম করলে পুষ্টিগুণ নষ্ট হয়। টক দই গরম করলে তা পুষ্টিগুণের কিছুটা নষ্ট হতে পারে, কারণ এতে থাকা মানব শরীরের জন্য ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টক দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া যেমন ল্যাক্টোব্যাসিলাস গরমে মরে যেতে পারে। এই ব্যাকটেরিয়াগুলোই মূলত হজমে সাহায্য করতে এবং দইকে স্বাস্থ্যকর করে তোলে। এছাড়াও উচ্চ তাপমাত্রায় প্রোটিনের গঠন পরিবর্তন হতে পারে এবং কিছু ভিটামিন, বিশেষ করে ভিটামিন বি গ্রুপের, নষ্ট হয়ে যেতে পারে। উচ্চ তাপে গরম করলে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া ধ্বংস হয়। ভিটামিন বি যেমন বি বারো ও কিছু এনজাইম ক্ষতিগ্রস্ত হয়। স্বাদ ও গঠন বদলে যায়, দই ফেটে যেতে পারে। তবে হালকা গরম যেমন রুম টেম্পারেচারে আনা করলে সাধারণত তেমন ক্ষতি হয় না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।